হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে আর একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে খুব সহজে কিভাবে বাসায় বানিয়ে নিতে পারবেন ইফতার। ইফতারের পাঁচটি গুরুত্বপূর্ণ রেসিপি নিয়ে আমি আজকে এই ভিডিওটি করেছি, আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। বেগুনি বানানোর জন্য একটি বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে আমি পাতলা করে কেটে নিয়েছিলাম। কেটে ধুয়ে লবণ পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। আমি এই এরকম পাতলা করেছি। বেগুনি বানানোর জন্য বেগুন কেটে ধুয়ে লবণের পানির মধ্যে কিন্তু ভিজিয়ে রাখতে হয়, না হলে কিন্তু বেগুন বেগুনের মধ্যে লবণ ঢুকবে না। বেগুনি বানানোর পরে পরে যদি বেগুন খান তাহলে বেগুনি খেতে ভালো লাগবে না। লবণ পানির মধ্যে বেগুন ভিজিয়ে রাখলে বেগুনের মধ্যে বেগুনের খেতে ভালো লাগবে আর বেগুনটা একটু নরম হবে, সে কারণে ভিজিয়ে রেখেছি। এখন ভিজিয়ে রাখা বেগুনগুলো আমি একটি ঝাঁকার মধ্যে নিয়ে নিব, যাতে করে বেগুনের পানি ঝরে যায়। বেগুনের জন্য এখন বেসনের ডোটা রেডি করে নিব। এখানে এক কাপ বেসন নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি এক কাপ বেসন, হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখন হাফ হাফ চা চামচ দিয়ে দিচ্ছি খাবার সোডা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর রসুন বাটা। আমি এক চা চামচ দিয়েছি, আমি কিন্তু এগুলো তেঁতুলো করে দিয়েছি। আপনাদের আপনাদের হাতের কাছে যদি গুঁড়া থাকে আদা রসুনের, সেটাও দিতে পারবেন। এখন অল্প অল্প পানি দিয়ে বেসনের ডোটাকে ভালো করে রেডি করে নিতে হবে। এখন বেসনের গোলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে কোনো লাম্পস না থাকে।
এখন স্মুথ একটি ব্যাটার হয়ে গিয়েছে বেসনের। এখন আমাদের ব্যাটারটি রেডি হয়েছে নাকি সেটি চেক করে দেখব। এখন আমি একটি চামচ ডুবিয়ে দেখব। দেখতে পাচ্ছেন আমার চামচটি একদম কোট হয়ে গিয়েছে, ব্যাটারটি একদম ঘন। এখন আমাদের বেসনের ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এখন দশ মিনিটের জন্য ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দিব। যদি দেখেন ব্যাটারটা একদম পাতলা হয়ে গিয়েছে তাহলে সাথে একটু বেসন দিয়ে দিবেন, বেসন দিয়ে ঘন করে নেবেন, দেখবেন আপনার ব্যাটার একদম কমপ্লিট, ঠিক আছে, একেবারে ঠিক হয়ে যাবে। এখানে পেঁয়াজও বানানোর জন্য আমি এখানে মুসারের ডাল ভিজিয়ে বেটে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর সামান্য করে খাবার সোডা দিয়েছি। এখানে একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এখানে তিনটে কাঁচামরিচকে আমি কুচি করে নিয়েছি। এখন সবগুলোকে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের জন্য। এখন মিশানো হয়ে গিয়েছে। এখন পেঁয়াজু বেগুনি ভাজার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সাদা তেল দিয়েছি। পেঁয়াজু বেগুনি ভাজার জন্য যে কোনো ভাজা করার জন্য কিন্তু তেল বেশি দিতে হয়। পেঁয়াজ আর বেগুনির জন্য এমনিতে তেল বেশি দিক করে দিতে হয়, না হলে ফুলবে না। এখন ডুবো তেলে বেগুনিগুলোকে ভেজে নিচ্ছি। আমি এক এক করে দিয়ে দিচ্ছি সব বেগুন, বেসন লাগিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পচেদের কালার না আসা পর্যন্ত বেগুনগুলোকে চুলার জাল মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বেগুনির আসল কালার। যতক্ষণ না পর্যন্ত এই কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত বেগুনগুলোকে ভাজে নিতে হবে। এখন আমি আরেকটি দিয়ে দিচ্ছি। বেগুনের মধ্যে যদি তেল বেশি করে না দেন তাহলে বেগুনি ফুলবে না। দেখতে পাচ্ছেন আমাদের বেগুনি ফুলে কি সুন্দর লাগছে, ফুলকো ফুলকো বেগুনি।
এখন বেগুনি ভাজা হয়ে গেলে একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি মরিচি। একটি একটি মরিচ আমি বেসনের মধ্যে ডুবিয়ে দিয়ে দিচ্ছি। যে বেসনটা আমি বেগুনির জন্য রেডি করেছিলাম ওই একই বেসনে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ভাজার পরে দেখতে কালারটি কত সুন্দর লাগছে। আমি একটি বেগুনি চেক করে দেখাচ্ছি কত মচমচে হয়েছে। আওয়াজ শুনে হয়তো বুঝতে পারছেন, একদম মচমচে হয়েছে। এখন ওই একই তেলের মধ্যে আমি পেঁয়াজও বানিয়ে নিব। এখন যেহেতু তেলটি গরম, আমি চুলাটি বন্ধ করে দিয়েছি। তেল ঠান্ডা হলে এরপরে আবার পেঁয়াজও বানাবো। যদি গরম থাকা অবস্থায় যদি আমি পেঁয়াজু বানাই তাহলে উপরে পুড়ে যাবে, ভিতরে হবে না। সে কারণে তেলটি একটু ঠান্ডা করে আবার পেঁয়াজু বানাবো। এখন তেল হালকা ঠান্ডা হয়ে গিয়েছে, চুলাটি বন্ধ আছে। এর মধ্যে আমি পেঁয়াজু দিয়ে দিচ্ছি। পেঁয়াজু বেগুনি যাই বানান তেল একটু বাড়িয়ে দিতে চেষ্টা করবেন। তেল যদি বাড়িয়ে না দেন তাহলে আপনার ভাজাটা একদম ঠিক হবে না, ফুলকো ফুলকো হবে না। এখন আমার তেলের মধ্যে সব পেঁয়াজু দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন চুলাটা চালু করে দিয়েছি। চুলার জাল মিডিয়ামে রেখে এখন পেঁয়াজুগুলোকে ভেজে নিতে হবে। পছন্দের কালার আসা পর্যন্ত পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। এখন পেঁয়াজের কালার চলে আসছে, আমি উঠিয়ে নিব।
সৌন্দর্যের জন্য কিছু ছোটো ছোটো বেগুনকে কুটে বেগুন করে নিচ্ছি, দেখতে সুন্দর দেখায়। বেগুনি আপনারা যে কোনো বেগুন দিয়ে করতে পারেন, ছোটো বড়। আমি কিছু বড় বেগুন নিয়ে নিয়েছি আর একটি ছোটো বেগুন নিয়ে নিয়েছি, আর কিছু ছোটো বেগুন নিয়ে নিয়েছি বেগুনি বানানোর জন্য। দেখতে পাচ্ছেন বেগুনি ঠান্ডা হওয়ার পরে কত মচমচে, পেঁয়াজু সহ। এখানে ছোলার ডাল ভুনা করার জন্য ছোলার ডাল নিয়ে নিয়েছি। আমি আগের দিন ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে এর পরের দিন একটি আলু, বড় সাইজের আলু দিয়ে সিদ্ধ করে রেখেছি। আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম গলে যাচ্ছে। এখন এই ছোলার ডালগুলোকে আমি ভুনা করে নিব। এখন ছোলার ডাল ভুনা করার জন্য ছোলা একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে আসলে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ।
এখন আদা রসুন পেঁয়াজ আর একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন পেঁয়াজ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি চারটে কাঁচামরিচকে কুচি করে নিয়েছি, সেগুলো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিব আদা ভাগা করে রাখা আলু সিদ্ধ। এখন কালারের জন্য আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। হাফ চা চামচ হলুদের গুঁড়া, যেহেতু আমার এখানে ডাল কম সে কারণে হাফ চা চামচ করে দিয়ে দেওয়া হচ্ছে। ডালের পরিমাণ যদি বেশি থাকে আপনারা মশলা পেঁয়াজ সব কিছু একটু বাড়িয়ে দিবেন। এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ জিরা গুঁড়া। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে কোনো মশলা পুড়ে না যায়। এবার ভালোভাবে কষিয়ে নিব। এখন মশলা কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ছোলার ডালগুলি। এবার একটু নেড়ে চেড়ে নিব। এখন তিন মিনিট রান্না করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলাকে আমি তেতলু করে নিয়েছিলাম, সেটি দিয়ে দিলাম। এখন আমাদের রান্না হয়ে গিয়েছে। নামানোর আগে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। আলুর চপ বানানোর জন্য এখানে একটি আলু নিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। ছোট পরিবারের জন্য, বড় পরিবার হলে বাড়িয়ে নিতে পারেন। সিদ্ধ করে আমি একদম তেতলু করে মিহি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর একটি কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ শুকনা মরিচ ভাঙা দিয়ে দিলাম, এক চা চামচ জিরা গুঁড়া। এবার আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আলুর চপের জন্য সিদ্ধ করা সব আলু আলু চপের শেপ দিয়ে নিচ্ছি। শেপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি একদম গোল গোল করছি, একটু চ্যাপটা করে দিচ্ছি। চ্যাপটা করে দিলে এই ক্ষেত্রে স্বাদ কিন্তু একটু ভালো আসে, অথবা সাইজে ছোট করবেন। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার বেসনের মধ্যে আলু চপগুলো দিয়ে দিচ্ছি, ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। বেসনের ডোটা কিন্তু একদম পাতলা করতে যাবেন না, যত ঘন হয় তত কিন্তু আলুর চপ ভালো হবে। আমি একে একে সব কি আলুর চপ ছেড়ে দিব। এখন চুলার জাল মিডিয়ামে রেখে এপাশ ওপাশ করে ভেজে নিব। এখন পছন্দের কালার আসলে তুলে নিব। আমি উল্টে পাল্টিয়ে চুলার জাল মিডিয়ামে রেখে পছন্দের কালার আসা পর্যন্ত ওয়েট করছি। এ পর্যায়ে আলুর চপ হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আলুর চপগুলো হওয়ার পরে কত সুন্দর আর কত সুন্দর কালার আসছে, আর দেখতে কত লোভনীয় হয়েছে। এই ভিডিওর মধ্যে আমি পাঁচটি আইটেমের ইফতারের রেসিপি দেখিয়েছি। খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারবেন। এখানে বানিয়েছি চানাভুনা, দেখতে পাচ্ছেন কত লোভনীয় হয়েছে। এটা দেখতে যত যেরকম সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চাইতে বেশি স্বাদ হয়েছে। এখানে নিয়ে নিচ্ছি আলুর চপ।
আলুর চপ দেখতে পাচ্ছেন কত মচমচে হয়েছে। এখানে নিয়েছি পেঁয়াজু, ঠান্ডা হওয়ার পরেও পেঁয়াজু মচমচে আছে। এখানে এখানে নিয়ে নিয়েছি মরিচা, আর এখানে নিয়েছি বেগুনি। একদম ঠান্ডা হওয়ার পরেও দেখতে পাচ্ছেন বেগুনি কত মচমচে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইফতারের জন্য সব রেসিপি করার পরে এখন ইফতার পরিবেশন করার জন্য আমি প্রস্তুত করতেছি এবং পরিবারের সাথে ইফতার করার জন্য ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। আমি বেগুনি আর আলুর চপ গুঁড়ো করে নিলাম। এবার পেঁয়াজগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। এবার মরিচাগুলোকে করে নিচ্ছি। ভিডিওটি শর্ট করার জন্য একটু দ্রুত করতেছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল, কিছু সালাদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মিহিদানার পরিবর্তে চিনি দিতে পারেন। এখানে চিনি দিয়ে দিলাম, যেহেতু আমি মিহিদানা করিনি। যদি কারো ডায়াবেটিস থাকে তাহলে এড়িয়ে যাবেন। ইফতারের পাঁচটি আইটেম আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়েছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন, আর যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।